অতিক্রম করে যায়, তখন আর ছাড় দেয় না, হ্যাঁ? ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তখনই ধইরা চূড়ান্ত সাজার মধ্যে ফেলায় দেয়। এই জন্য আপনি কেন যাবেন? দুনিয়ার স্বার্থের জন্য কেন যাবেন? আপনাকে অমুসলিম বানায় নাই আল্লাহ পাক, আপনাকে বিধর্মী বানায় নাই, আপনাকে অন্য নবীর উম্মত বানায় নাই, মূর্তি পূজক বানায় নাই, মুশরিক বানায় নাই, কাফের বানায় নাই, আখিরি নবীর উম্মত বানাইছে, মুসলমান বানাইছে, শ্রেষ্ঠ নবীর উম্মত। আপনার দাম কত? তখন দুনিয়ার চাইতে আপনার একবার সুবহানাল্লাহর দাম বেশি, আপনার একবার আল্লাহু আকবারের দাম বেশি, আপনার ঈমানের দাম বেশি। তা আপনি নিজের দাম যদি নিজে না বুঝেন, অন্য আরেকজন কেমনে বুঝবে? এই জন্য আসুন, দিনকে বিজয়ী করার জন্য অন্তত আজকে থেকে যদি পারি আলহামদুলিল্লাহ, তাহলে আগামীকাল থেকে অন্তত দুইজন লোককে দাওয়াত দেবো, হাটে দাওয়াত দেবো, ঘাটে দাওয়াত দেবো, বাড়িতে দাওয়াত দেবো, আত্মীয়ের বাড়িতে গিয়ে দাওয়াত দেবো, ভাইকে দাওয়াত দেবো, বোনকে দাওয়াত দেবো, নিজের স্ত্রীকে দাওয়াত দেবো, ছেলেকে দাওয়াত দেবো, মেয়েকে দাওয়াত দেবো, বন্ধুকে দাওয়াত দেবো, আত্মীয় স্বজনকে দাওয়াত দেবো। আমার এখানে না, আর এক জেলায় আছে, আর এক থানায় আছে, আর এক ডিস্ট্রিক্টে আছে, সেই বন্ধুকে বিভাগে আছে, সেখানেও ফোনে যখন কথা বলবো তখন তাকে দাওয়াত দেবো। শুধু আমার বাড়ি না, শান্তি তো চাই সারা বিশ্বে, মুসলমানের সারা বিশ্ব মুসলমানের রাজত্ব সারা বিশ্বে, শুধু আমার এলাকায় না। আমি যখন এক জায়গায় কথা বললাম, ছেলে থাকে বিদেশে, বাবা মনে রাখিস এবার কিন্তু প্রবাসীদের ভোট আছে, ইসলামের পক্ষে ভোট দিবি, খবরদার আপনি দাওয়াত দিয়ে দিলেন। ছেলে শুনলে আলহামদুলিল্লাহ, আপনিও পাইয়া গেলেন, ছেলেও নাজাত পাইয়া গেল। ছেলে শুনলো না, আপনি পয়গম্বর ইব্রাহিম, হ্যাঁ, পয়গম্বর নূহ নবীর সাথে আপনি জান্নাতে চলে যাবেন। নূহ নবী বলছে, ছেলে শুনে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, বাপে শুনে নাই। ছেলে হইয়া বাপরে দাওয়াত দেন, বাপে যদি না শুনে আপনার নাজাত পেয়ে গেলেন। শুনলে দুইজন নাজাত, না শুনলে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জান্নাতে মেহমান। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। আর সামনে বাড়াইলাম না। ইয়া রব, जो कुछ हुआ तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से भी होगा। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम।